Digital আইসিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের যে টিউটোরিয়াল, সেই টিউটোরিয়াল বিষয় হচ্ছে শিক্ষক বাতায়নের সদস্য হওয়া। প্রথমে জেনে নেওয়া যাক যে শিক্ষক বাতায়নে আপনি কেন সদস্য হবেন। শিক্ষক বাতায়নে শিক্ষকদের একটি মুখপাত্র বলা যায়। আপনি যদি সদস্য থাকেন তাহলে আপনি বিভিন্ন কন্টেন্ট, চিত্র, প্রেজেন্টেশন, ভিডিও, অ্যানিমেশন, ডকুমেন্ট, প্রকাশনা, অডিও, ম্যাগাজিন যদি থাকে এগুলো আপনি এখানে আপলোড করতে পারবেন। এছাড়া বিভিন্ন যে ব্লগ থাকে এটার উপরে আপনি কমেন্টস করতে পারবেন, আপনি ব্লগও লিখতে পারবেন। যদি শিক্ষক বাতায়নে আপনি সদস্য হতে চান তাহলে প্রথমে আপনার একটা জিমেইল বা ইমেইল বা ইয়াহু মেইল এইরকম একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এছাড়া শিক্ষক বাতায়নের সদস্য আছেন এমন কার কারোর কাছ থেকে আপনার একটা আমন্ত্রণ পেতে হবে। আমন্ত্রণ পাওয়ার যদি কেউ আপনাকে আমন্ত্রণ পাঠায় তাহলে আপনার মেইল খুললে ইনবক্সে যে যেরকম শিক্ষক বাতায়ন এমন একটি ইনভাইটেশন আসবে। এটা যদি আপনার কেউ পাঠায় তাহলে প্রথমে আপনি এখানে ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর এইরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। এই লিঙ্কের উপরে একবার মাউসের বাম বাটন ক্লিক করে ওপেন করবেন। এই ওপেন করার পর আপনার এখানে ব্যবহারকারীর নাম, এখানে আমি আগে যে ইমেল অ্যাকাউন্ট ছিল এখানে সেই নামটা এখানে চলে এসেছে, রাকা কুষ্টিয়া এরকম নামে। আর আগে যে ইমেলটা আপনি পাঠাইছিল যে ইমেলের ঠিকানায় সেইটা এখানে শো করবে। এবার আপনি যে পাসওয়ার্ড দিবেন এই শিক্ষক বাতায়নে ঢোকার জন্য সেখানে একটা আপনি ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড দিন। পাসওয়ার্ডটা এখানে বলছে যে আপনার পাসওয়ার্ড আরও শক্তিশালী করার জন্য এরকমের কমপক্ষে ছয়টি অক্ষর দিন, ছোট হাতের হরফ যোগ করুন। এরকমের করলে আপনার সেই পাসওয়ার্ডটা একটু শক্তিশালী হবে। এই জন্য আমরা কিছু এখানে আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিন। আমি এখানে পাসওয়ার্ড একটা দিয়ে দিচ্ছি। এখানে আবার ওই একই পাসওয়ার্ড আপনি দিতে হবে আগে যেখানে আপনি যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছিলেন। এখানে যদি মিলে যায় তাহলে পাসওয়ার্ড মিলছে, হ্যাঁ, এখানে এরকমের একটি অপশান আপনার দেখা যাবে। এবার বলছে সম্পূর্ণ নাম ইংরেজিতে লিখুন। এবার আপনি যে নামে এই শিক্ষক বাতায়নের সদস্য হতে চান সেই নামটা আপনার এখানে লিখতে হবে। আমি এখানে একটা নাম লিখে দিচ্ছি।
এখানে শিক্ষক কোড, এটা আপনি পূরণ না করলেও পারবেন। আর এই জায়গায় আপনার জন্ম তারিখ এখানে একটা লেখাই আছে, আপনি এখানে সিলেক্ট করতে হবে। আপনি জন্মসালটা এখানে প্রথমে সিলেক্ট করবেন। আমি একটা জাস্ট একটা জন্মসাল এখানে আপনার দেখিয়ে দিচ্ছি যে এটা হয়তো আমি দিয়ে দিলাম নব্বই। এখানে কোন মাসে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা এখানে দিয়ে দিন। এখানে সিলেক্ট করে এখানে যদি তিরিশ হয় জুন মাসে, তাহলে এখানে তিরিশ এখানে ক্লিক করুন, তাহলে ছয় তিরিশ এটা উল্টা করে এরকম লিখবে। আপনি এবার জেন্ডার সিলেক্ট করুন, মহিলা বা পুরুষ, আমরা একটা সিলেক্ট করি পুরুষ। এবার আপনার মোবাইল, এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, এটা দেওয়াই লাগবে। এখানে একটা নাম্বার দিয়ে এখানে আপনি যদি ছবি আপলোড করতে চান তাহলে এখানে ব্রাউজারে যেয়ে আপনি যে ওই একটা ছবি যেখানে রাখবেন সেখানে সে ফাইলটাকে সিলেক্ট করে দিয়ে আসতে হবে। এখানে এই ব্রাউজারে ক্লিক করার পর আপনি যেখানে যে ছবিটা দিতে চান এখানে যে সেই ছবিটা সিলেক্ট করে ওপেন করলে এখানে ছবি চলে আসবে। আমি এখানে ছবি দিতে চাচ্ছি না, তাই আমি এটা লিখলাম না। এখানে যদি আপনি ঢাকা জোনে থাকেন বা খুলনা জোনে থাকেন সেটা সিলেক্ট করে, আমি খুলনা এখানে সিলেক্ট করে দিলাম। জেলাটাকে সিলেক্ট করে দিন, কুষ্টিয়া সিলেক্ট করলাম, থানাটা এভাবে সিলেক্ট করে দিন, তাহলে কুষ্টিয়ায় দিলাম। পোস্ট অফিস যদি এখানে আপনি মিলে যায়, এখানে একটা পোস্ট অফিসও আপনি ইচ্ছা করলে এখানে এখানে আছে অনেকগুলো, এখানে সিলেক্ট করে দিলাম একটি। প্রতিষ্ঠানের নাম যদি এখানে দিতে চান তাহলে এখানে প্রতিষ্ঠান আসবে, এখান থেকে একটা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো দেখেন প্রতিষ্ঠান আছে। যদি এর ভিতরে আপনার স্কুলের নাম না থাকে তাহলে আপনি এখানে থেকে এই আদার্স অপশানে ক্লিক করবেন। এখানে সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, প্রতিষ্ঠানের নামটা কি। আর যদি এখান থেকে থাকে তাহলে সেটাই করে দিন। আমরা যেখানে একটা সিলেক্ট করে রাখছি যাতে ঝামেলা মুক্ত হওয়ার জন্য। আপনি ইচ্ছা করলে এখানে আদার্স দিয়ে এখানে নাম লিখবেন। আর পদবি, আপনি যে পদবি সহকারী শিক্ষক না প্রধান শিক্ষক যদি সেটা হয় সেটা উল্লেখ করে দেবেন। প্রধান শিক্ষক হলে প্রধান শিক্ষক ক্লিক করবেন। এবার নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করবেন।
নতুন অ্যাকাউন্ট ক্লিক করুন, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে thank you for your account, your account is currently pending approval, এখানে একটা অ্যাপ্রুভাল হওয়ার জন্য একটা পেন্ডিং এরকমের একটা মেসেজ আসবে। এরপরে আপনার কাজ হচ্ছে আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিচ্ছেন ওই ইমেল অ্যাড্রেসে একটা কনফার্মেশন লেটার welcome message যাবে, সেখানে আপনি ওখান থেকে ক্লিক করে এরপরে আপনি ঢুকতে পারবেন আপনার এই স্বাদের শিক্ষক বাতায়নে। সেক্ষেত্রে ঢোকার জন্য যদি ওই ওখান থেকে আপনি এর মধ্যে চলে আসতে পারবেন। ধন্যবাদ এই ভিডিও টিউটোরিয়ালটা দেখার জন্য।